ফুরফুরা শরীফের দাদা হুজুরকে ভালোবাসি তো নাকি? কে কে ভালোবাসেন না হাত তুলে? হ্যাঁ, এতক্ষণ ধরে এই হলো। কারা কারা ভালোবাসেন হাত তুলে? হাত নামাবেন না, আল্লাহ দেখছে। বন্দুকের গুলি মিশ হতে পারে, ফুরফুরা শরীফের দোয়া মিশ হয় না। আমরা নিতে পারি না, আমাদের দোষ। শুনছেন তো নাকি? বন্দুকের গুলি মিশ হতে পারে, ফুরফুরা শরীফের দাদা পীরের দোয়া এপার বাংলা ওপার বাংলায় মিশ হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। হাত নামিয়ে দিলেন, আমি নামাতে বলি না। দাদা হুজুরকে সামনে রেখে আল্লাহকে খুশি করতে হবে। না রে তাকবীর, এটা ভালোবাসা। খেয়ে দিয়ে কাজ খুঁজে পান না, মহব্বত ঠিক করে দেন। না রে তাকবীর,
নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায়ে মুসাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুসাদ্দিদুজ জামান। নারে তাকবীর, নারে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ। দাদা পীরের অপমান মানছি না, মানব না।
বলেন বলেন,
দাদা পীরের অপমান মানছি না, মানব না। নবীর অপদস্থ মেনে লিয়া যায় না, যাবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হাত নামান। আল্লাহ যদি এই আওয়াজটা খুশি হয়ে যায়, আমার আল্লাহ বান্দাকে একটা কাজে খুশি হয়ে তিনি তেনার জান্নাত দিয়ে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কারো হিসাব নিয়ে জান্নাতে দেবেন, আবার কাউকে বিনা হিসাবে জান্নাত দেবেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দাদা পীরকে ভালোবাসেন, হাত তুলে স্বীকার করেছেন, তাই তো নাকি? যাক মাশাআল্লাহ। মালদা জেলা আমি শুনেছি, এসেছি, দাদুর মুখে চাচাদের মুখে সব শুনেছি, সব আমার দাদা পীরের পাগল, তাই তো নাকি? তবে কচি আব্বাস বলে যাচ্ছে, খেয়াল রেখে দাও, দুটো ভিডিও দেখে কমেন্ট করবে না, এদিক সেদিক লাফাতে যাবে না, এই হুজুর ওই করছে, সেই হুজুর সেই করছে, ও চিন্তাধারা অত ব্যাপার মাতামাতি করার আপনার কোনো প্রয়োজন নেই। কেন?
দাদা হুজুরের ট্রেনটাকে আমার আল্লাহ জান্নাতি ট্রেন করেছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দাদা পীরের ট্রেনের গন্তব্যস্থল হলো মদিনা শরীফ। শুনছেন তো নাকি? আচ্ছা, সাগর আর পুকুর কি সমান মনে হয়? সাগরে স্থল নেওয়া সম্ভব? মাটি নেওয়া সম্ভব? পুকুরে মাটি নেওয়া কি বলে? কেন? আপনার আমার কাটা, আপনার আমার সিলেক্টেড করা জিনিস পুকুর, আর সাগর হচ্ছে আল্লাহর সিলেক্টেড করা জিনিস। কোথায় যে শুরু আর কোথায় যে শেষ, এই খবরটা তিনিই জানেন। কথা ঠিক না ভুল? তাহলে দাদা হুজুরকে আল্লাহ সিলেক্টেড করেছেন। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন। আপনি আমি ওলি হয়ে যাব আমল করে, এবাদাত করে, মায়ের খেদমত করে, কিন্তু মুজাদ্দেদ হওয়া কঠিন ব্যাপার। তিনি খুশি হলে তবেই। শুনছেন? আচ্ছা, আল্লাহ আমাদের উপরে খুশি না বেড়ার? কি করে বললেন? আল্লাহ যখন আমাদের উপরে খুশি হয় কি কি দেন জানেন আপনারা? আল্লাহ যখন খুশি হয় আমাদের ঘরে মেয়ে সন্তান দেয়। কি দেয়? রহমতের পানি দেয়। কি দেয়? বলেন বলেন, চটচট বলেন। আল্লাহ যখন আমাদের উপরে খুশি হয় রহমতের, কিন্তু সেই পানি আমাদের গ্রামে কয়েক বছর ধরে আলু মানুষ লাগাচ্ছে, আলু পচিয়ে দিচ্ছে। সব পানি কি রহমতের পানি মনে হয়? কি বলে? এত সোজা নয়। তিনি বান্দার বান্দির মধ্যে পরীক্ষা নেন, তবে ফুরফুরার মুরিদ রীতিতে নীতিতে মজবুত হয়ে তানার পরীক্ষার বেড়াজালে পড়তে যেও না। দাদা হুজুরকে আমার আল্লাহ, আল্লাহ রসুল মেনে নিয়েছে। কেন? মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে বান্দা আল্লাহর হয়ে গেছে আমার আল্লাহ তামাম মখলুককে তানার তাবে বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন নারে তাকবীর। দাদা হুজুরকে ভালোবাসে, এই ভালোবাসা বেকার নয়। আল্লাহর কসম, এই ভালোবাসার যা যা বদলা আপনি কিয়ামতের ময়দানে পাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দাদা হুজুরকে আল্লাহ ঘুমন্ত বাঘ করেছে। কি বললাম? ঘুমন্ত বাঘ। ঘুমন্ত বাঘের যদি সবসময় কচি আব্বাস লেজে পা দেয়, আচ্ছা বাঘের রাগ হবে না? হবে না। একবার যদি তাকিয়ে ফেলে কচি আব্বাসের বংশের বাতি দিবার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। কেন?
এপার বাংলা ওপার বাংলা ধন্য হয়েছে একমাত্র আপনার আমার দাদা পীরের ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সাজানো বাগানে কচি আব্বাস আম জাম লিচু তুলে তুলে খাচ্ছে। কচি আব্বাস যদি গাছকে লাড়া দেয়, গাছের মালিকের রাগ হবে না হবে না? আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? খাচ্ছেন খান, গাছালা দেবেন না। জানার মেহনতের বাগানের ফল খাচ্ছেন, তানার গাছটা লাড়াতে যাবেন না। ফুরফুরার মুরিদ রীতিতে মজবুত হন। তবে জানবেন, এমন একটা সিলসিলার মুরিদ আপনি আমি, যদি টিটিটাকে আমরা আপন করে রাখতে পারি, টিকিট কাটি বা নাই কাটি, দাদা পীরের ট্রেনের প্যাসেঞ্জার হয়ে জান্নাতি গোলাপ হব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন।
দাদা পীরের ট্রেনের গন্তব্যস্থল হলো মদিনা শরীফ। মদিনা শরীফে আপনার আমার নবী শুয়ে আছে। নবী নিজে বলেছে যে আমাকে একবার সালাম দিয়ে গেল, আমার ইন্তেকালের পরে বা ওফাতের পরে বা হায়াতে থাকাকালীন আমি রাসূলুল্লাহ কথা দিলাম, সেই সমস্ত উম্মাত উম্মাতিকে সাথে করে নিয়ে আল্লাহর দয়ার জান্নাতে যাব। হুজুরের কথা অনুযায়ী আমরা কি সবাই মদিনা শরীফের মেহমান হয়ে গিয়েছি? হতে পারবো? নসিবের ব্যাপার। কিন্তু ঘরে বসে বসেও হজ করা যায়। মায়ের মুখটা যদি ছেলে জান ভরে দেখে, মকবুল হজের সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। মা যদি ছেলের উপরে খুশি হয়ে যায়, আমার আল্লাহ ওই ছেলের নবীর দিদারটা মিলিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন।
ও আমার দাদা পীরের পাগলেরা, ও আমার দাদা পীরের ভক্ত মুরিদেরা, কে দাদা পীর, কে দাদা পীর, পুকুর হয়ে সাগরে গুতা মারতে যেও না, সাগরে গুতা মারতে যেও না। সাগরের একটা জোয়ার হয়, সাগরের একটা জোয়ার আসে। আপনার আমার মতন পুকুরকে কিছু মনে করবে না, সমান করে দেবে। কেননা বাবা, আপনার আমার দাদা পীরের দরবারে আল্লাহ পাক ইলমে লাদুন্নিটা দান করেছে, যেটা বলা হয় আধ্যাত্মিক পাওয়ার, যেটাকে বলা হয় আধ্যাত্মিক পাওয়ার। ও ফুরফুরার পাগলেরা, ও মালদা জেলা ছেলেরা, কে দাদা পীর, কে দাদা পীর, কে দাদা পীর, দাদা পীরের দরবারে আমার আল্লাহ পাকের দরবার থেকে আল্লাহ পাকের তরফ হইতে ওই ইলমে লাদুন্নি দেয়া হয়েছে, আধ্যাত্মিক পাওয়ার দিয়ে দেয়া হয়েছে। যে পাওয়ারটা ইউনিভার্সিটিতে পড়ে পাওয়া যাবে না, কোনো মাদ্রাসায় পড়ে পাওয়া যাবে না, কোনো মক্তবে পড়ে পাওয়া যাবে না। এটা আমার আল্লাহ পাকের দান। সেই দানটা আমার আল্লাহ ফুরফুরা জমিনে দিয়ে দিয়েছে।
জোরে বলুন। ফুরফুরা শরীফের দাদা পীরের যে কোনো আওলাদ ফুরফুরা শরীফে চোখ বুজিয়ে বসে বসে বলে দেবে মালদা জেলায় কি হচ্ছে। শুনছেন তো নাকি? শুনছেন? এই পাওয়ারটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে, স্পেশাল। এই পাওয়ার মাদ্রাসা, মক্তব, ইউনিভার্সিটিতে পড়ে পাওয়া যাবে না। সব থেকে বড় কারামত দাদা পীরের দরবারে পশ্চিম বাংলার মাটিতে এমন একটা পরিবারের আপনারা নাম বলুন যে পরিবারটার 100টারও অধিক আলেম বার হবে। এমন একটা পরিবারের নাম বলেন আপনারা, জানেন আপনারা যে 100টারও অধিক আলেম বার হবে পশ্চিম বাংলার মাটিতে আছে? সেটা অন্য কারো পরিবার নয়, সেটা হলো আপনার আমার দাদা পীরের পরিবার। জোরে বলুন, আর একটু জোরে বলুন।
দাদা পীরের পাগলেরা, ও দাদা পীরের ভক্ত মুরিদেরা, দাদা পীরের মোহাব্বতের ছেলেরা, ও ফুরফুরা পাগলেরা, বাবা দুটো ভিডিও দেখে ঘাবড়ে যাবেন না, দুটো ভিডিও দেখে কমেন্ট করতে যাবেন না। আল্লাহ পাক তোমার আমার দাদা পীরকে সাগর করেছে বাবা, তোমার আমার দাদা পীরকে আল্লাহ পাক উলিল আমর করেছে বাবা, সংস্কারক করেছে বাবা, লেখক করেছে বাবা। ও ছেলেরা, কে মানে না মানে জানি না, আমি মানি, আমি মানি, আমি মানি, এই মানার উপরে নীতিতে মজবুত। ও ফুরফুরা পাগলেরা, কে দাদা পীর? হিন্দু ঘরের সন্তান, হিন্দু ঘরের সন্তান প্রতাপ চন্দ্র সেন, জানার মাজার হয়েছে, জানার মাজার হয়েছে বাকুল শরীফে। ফুরফুরা শরীফ থেকে যেতে হয় মুন্সিরহাটের দিকে যেতে হয়। ও ফুরফুরার পাগলেরা, দাদা পীরের মুরিদ কাকে বলে, দাদা পীরের সিলসিলা কাকে বলে, দাদা পীর কাকে বলে, একটু খবর নিয়ে দেখেন, ইতিহাস খানা পড়ুন, তাজকিরাতুল আউলিয়া খুলুন, তাজকিরাতুল আউলিয়াকে খুলুন, তাজকিরাতুল আউলিয়া খুলুন, দাদা পীরের জীবনী খুলুন, ইতিহাস খানা পড়ুন, দাদা পীরের 57টা ওসিয়াত পড়ুন। দাদা পীর, দাদা পীর, দাদা পীর, দাদা পীরকে চিনতে পেরে যাবে। ও ফুরফুরার পাগলেরা, দাদা পীরের সম্বন্ধে ওই হিন্দু ঘরের সন্তান প্রতাপ চন্দ্র সেন, জানার নাম দিল দাদা পীর। সুফি আব্দুল মমিন হুজুর বর্ণনা করছে, আমি আমার আব্বার জানেন, আমি আমার পীরের রসাটাকে ধরে নিলাম, আমি আমার পীরকে পীর বলে মেনে নিলাম, ফুরফুরা শরীফের দাদা পীরকে পীর বলে মেনে নিলাম। আমি সুফি আব্দুল মোমেন, আমি সুফি আব্দুল মোমেন, দাদা পীরকে আল্লাহ পাক বড় নিয়ামত দান করেছে, আমার পীরকে আল্লাহ বড় নিয়ামত বাংলা জমিনে করেছে। ওই নিয়ামতের কিছু অংশ ওই নিয়ামতের কিছু অংশ, কিছু ফায়েজ আমার পীর আমাকে দিল। আমি হিন্দু ঘরের সন্তান, আমার পীর আমার নাম দিল সুফি আব্দুল মোমেন। আমি সুফি আব্দুল মোমেন, আমাকে আল্লাহ পাক এমনই নিয়ামত করে দিল, আমার পীরের রসা ধরে আমি সুফি আব্দুল মোমেন যে কোনো মাজারে যাই, যে কোনো কবরবাসীর কাছে যাই, কবরস্থানে গিয়ে আমি সুফি আব্দুল মোমেন সালাম খানা দিই, আমি সুফি আব্দুল মোমেন জিয়ারাত খানা করি। আল্লাহর কসম, আমি সুফি আব্দুল মোমেন যতক্ষণ না ওই কবরবাসীর সাথে, যতক্ষণ না ওই মাজারবাসীর সাথে, যতক্ষণ না ওই কবরবাসীদের সাথে আমি সুফি আব্দুল মোমেন আমার সাথে কথা হয়েছে, আমার সাথে ডাইরেক্ট রোহানি অবস্থায় কথা হয়েছে, আমি সুফি আব্দুল মোমেন ওই কবরস্থান, ওই মাজারখানা ছেড়ে আসি না। এটা অন্য কোনো ব্যাপার নয়, এটা অন্য কোনো ব্যাপার নয়। আমি সুফি আব্দুল মোমেন জানি, আমি সুফি আব্দুল মোমেন মানি, এটা আমার পীরের ওসিলা।
জোরে বলুন, আরেকটু জোরে বলুন। সুফি আব্দুল মোমেন যদি কবরস্থানে গিয়ে কবরবাসীদের সাথে ডাইরেক্ট কথা বলে, দেখা করে, সালামের উত্তর শুনে, আমার দাদা পীরকে আল্লাহ কি করেছে? কথা ঠিক না ভুল? বাপ বড় না ছেলে বড়? বাপ বড়। ঠিক বলছেন তো নাকি? ঠিক বলছেন তো? এটা শরীয়তের আইন, এটা আল্লাহর আইন, এটা ইসলামের আইন। বাপ বড়, বাপ বড়। কিন্তু সমাজে খবর নেন, ছেলে বাপকে সম্মান দিচ্ছে মনে হয়? ফুরফুরার মুরিদ শুনতে খারাপ, বলতে খারাপ, ফুরফুরার মুরিদ দাবিদার, কিন্তু বেশিরভাগ আমাদের ছেলেরা বেনামাজি। শুনছেন তো নাকি? আমাদের ঘরের ছেলেরা বেনামাজি। ছেলেরা, আমার আল্লাহ পাওয়ার দিয়েছে তোমার পীরের, সেই পাওয়ারের অংশীদার হয়ে যাও। তোমরা দাদা পীরের মুরিদ, শুধু পাঁচ ওয়াক্ত নামাজটা জামাতের সাথে বা কিংবা নিজে নিজে আল্লাহর হুকুমটাকে পালন করো। আমার আল্লাহ দাদা পীরের ট্রেনের প্যাসেঞ্জার করেছে যখন, দাদা পীরের ওসিলা আল্লাহ জান্নাতও দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন, আরেকটু জোরে বলুন। হ্যাঁ, দাদা পীর মানার মতন মানুষ, রীতিতে নীতিতে মজবুত হন। বাপেরা, ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা, সংক্ষেপ করলাম। আল্লাহ যদি কোনোদিন মক্কা দেয় আবার হবে, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন যে দরুদ শরীফ। আল্লাহুম্মা একটু চাটা গরম করে।
तनमान और जिसने देखा, तनमन और जिसने देखा, चेहरा कमली वाले का, तनमन वाला जिसने देखा, तनमन वाला जिसने देखा, चेहरा कमली वाले का। ऐ मौलाई की बर देखा दे, ऐ मौलाई की बर देखा दे, जलवा कमली वाले का। इंशा अल्लाह, इंशा अल्लाह हम देखेंगे, इंशा अल्लाह हम देखेंगे, रौजा कमली वाले का।
বলুন না সুবহানাল্লাহ।
इंशा अल्लाह हम देखेंगे, इंशा अल्लाह हम देखेंगे, रौजा कमली वाले का। तन मन औरा जिसने देखा, चेहरा कमली वाले का। अल्लाहुम्मा
ও ময়দানেরা, ও ফুরফুরা পাগলেরা, সঙ্গে মুক্ত স্যার কে দাদা পীরের দরবারে 21, 22, 23 ফাল্গুন মহান ইসালে সোয়াব হয়ে গেল। আবার আসছে বছর, আল্লাহ কারে ফাল্গুন মাসে আবার হবে ইনশাআল্লাহ। মালদা জেলার মানুষেরা যায়, আমার সাথে দেখা হয়, আমি গুনাহগার দরবারের কুকুর হিসাবে ঘুরি, দরবারে ঘোরাফেরা করি, অনেক ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়। ও ময়দানেরা, কে মানে না মানে জানি না,
আমি মানি, এই মানার উপরে মজবুতি থাকো বাবা। আমাদের মুরব্বীরা দাদা পীরের সিলসিলা, দাদা পীরকে অন্ধের মতন মেনে কবরে চলে গিয়েছে বাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তানাদের এই ভালোবাসা, এই বিশ্বাস, তো এই বিশ্বাসটাকে আমার আল্লাহ যদি রাজি হয়ে যায়, আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, এই অন্ধের বিশ্বাসটাই হয়তো আল্লাহর ওলিদের ওসিলায় আমার আল্লাহ আমাদের মুরব্বিগুলোকে নাজাত দিয়ে দিতে পারে। জোরে বলুন সুবহান। ও ফুরফুরার পাগলেরা, ও আমার দাদা পীরের পাগলেরা, দাদা পীরের দরবারে 21, 22, 23শে ফাল্গুন মহান ইসালে সওয়াব আল্লাহর ওলির দরবারে আল্লাহর হুকুমে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এই ইসালে সওয়াব জারি রাখবে। আপনার আমার ইসালে সওয়াব আজকে নয় কালকে বন্ধ হয়ে যেতে পারে, সম্ভাবনা অনেক বেশি দেখা দেয়। ও ছেলেরা, মেজ হুজুর পীর কেবলা তিনি তেনার জীবনীতে লিখে গিয়েছে, আমার আব্বার বাতি, আমার আব্বার সিলসিলার বাতি আমার আল্লাহ স্বয়ং জ্বালিয়েছে, এই বাতি কিয়ামত পর্যন্ত জ্বলবে। ও ফুরফুরার পাগলেরা, দাদা পীরের দরবারে 21, 22, 23শে ফাল্গুন মহান ইসালের সওয়াব, ওই মহান ইসালের সওয়াবের এমন কোন একদিন আল্লাহর ওলি আপনার আমার দাদা পীরের ন সাহেব জাদা ন হুজুর পীর কেবলা, জানাকে আমার আল্লাহ মায়ের পেট থেকে আল্লাহ পাক ওলি বানিয়ে দিয়েছিলেন। ও ফুরফুরার পাগলেরা, খবরটা নিয়ে দেখে যাও, আপনার আমার দাদা পীরের ঘরে আল্লাহ 5টা ফুল দিয়েছিল বাবা। দাদা হুজুর নিজে বলেছে, আমার 5টা ফুলের 5টা সুগন্ধ আলাদা আলাদা বার হয়। ও ফুরফুরা পাগলেরা, দাদা পীরের দরবারে মহান ইসালে সওয়াব 3 দিনের ভিতরে এমন কোন একদিন ন হুজুর পীর কেবলা নাজমুস সাদা সিদ্দিকী রহমাহুল্লাহ হুজুর আমার বসে রয়েছেন দরবারে, কিছু মুরিদ মোতাকি মুহিব্বিনেরা আল্লাহর ওলির কাছে গিয়ে বসে বসে হুজুরকে নাজরানা দিতে লেগেছে।
শুনছেন তো নাকি? কি দিচ্ছে? আমরা আজও দিচ্ছি না দিইনি হুজুরদের? হ্যাঁ, আল্লাহ দিয়াচ্ছেন। অনেকের এই সব কারবার দেখে বুক ফেটে যাচ্ছে।
শুনছেন তো নাকি? এই কারবার দেখে অনেকের বুক ফাটে, বকিলের বুক ফাটে। একটা কথা আছে না, কি গো মুরব্বী?
দাতা দান করে, দান করে,
দাতা দান করে। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। হ্যাঁ,
আর দেহ কালেজা ফাটে।
ছোট হুজুরের কথা। মুরব্বীরা সব ছোট হুজুরকে দেখেছেন তো নাকি? কানে
মুড়ি।
ছোট হুজুরেরই মুরিদ। আল্লাহ হায়াত দেন, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার। ছোট হুজুর পীর কেবলা বলতেন, বাবা জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, অজ্ঞানীকে বুঝাবে কে, কে বা কোথায়। কেউ যদি জেগে জেগে ঘুমায় তাকে তোলা যাবে কি? তোলা যাবে? সে তো জেগে ঘুমাচ্ছে, তাকে গুলি করলেও সে উঠবে না। কিন্তু জানে না আমাকে গুলি করে দিয়েছে, আমি জনমের মতন আর উঠবো না। তার মানে চালাক হওয়া ভালো, চালাকি করা শুধু ভালো নয়, মোটেই ভালো না। মশা, মশা দেখেছেন? মশা দেখেছেন চোখে? ধরেছেন কোনোদিন? এইটুকু জিনিস কি জ্বালাই বলেন তো? একবার ফিকির করে দেখেছেন? হাসলে হবে না, আমার লজিক আছে এর ভিতরে। শুনছেন তো নাকি? এতটুকু জিনিস কি জ্বালান জ্বালায়, এতটুকু আল্লাহর সৃষ্টি মশা। কিন্তু আমার নবীর আমরা আদরের উম্মত। ছেলেরা, আমার নবীর গায়ে মশা মাছি কোনোদিন বসতো না। একবার জোরে বলুন। আমরা সেই নবীর উম্মত। আদর্শে আদর্শিত যদি হয়, নবীর আশেক যদি হয়, খবরদার, মশা বসা তো দূরের কথা, মশা বসার আগে কি হয়ে যাবে বলুন? বলুন, শেষ হয়ে যাবে। কেন? আমাদের ইমান যদি ঠিক থাকে, ইমানের দুর্বলতা হয়েও না, ইমানের দুর্বলতা নিও না। আজকে সমাজে খবর নেন, সততা নেই, মনুষ্যত্ব নেই, একতা, মিল, মহব্বত আমাদের নেই। আমাদের মধ্যে সততা নেই। করিম চাচা মার খাচ্ছে, সাত্তার চাচা দেখে বলছে আরো দে। কি বলছে? আরো দুটো। সহানুভূতি হলো না। উপকার করতে পারি না ঠিক কথা, কিন্তু আমার দ্বারাই ক্ষতি না হয়ে যায়। ভয় কাকে করবেন? আল্লাহকে। এই সততা তৈরি করুন। করিম চাচা মার খাচ্ছে, সাত্তার চাচা দেখছে, দেখে আবার বলছে আরো দুটো দে। আপনার এলাকায় সব নেই, সমাজে চলছে, সমাজে চলছে।
সাত্তার চাচার কি দরকার ছিল? এ কেন করিম আমার ভাইটাকে মারছি, যা হয়েছে হয়েছে, আই বুঝে কথাবার্তা বলি। দরদ, সহানুভূতি। ফিলিস্তিনের খবর আপনারা দেখেছেন ভিডিওতে? অন্য রাষ্ট্র খাবার দিতে যাচ্ছে, তাও নিতে দিচ্ছে না। অন্য রাষ্ট্র খাবার দিচ্ছে, আমাদের ঘরের বাপ চাচাদের দোয়া করেন, আমাদের কিচ্ছু করার নেই দোয়া ছাড়া। আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমানদের আল্লাহ নিজে জিম্মেদার হয়ে হেফাজত করেন, বলুন আমিন, জোরে বলুন। ফুরফুরা শরীফের দাদা পীরের মুরিদ ছেলেরা যে কথা বলতে যে এদিকে চলে এসেছি, ছেলেরা প্রকৃত সব ওয়াজের এক ওয়াজ, আল্লাহকে ভয় করো, নবীকে প্রেম করো, দাদা হুজুরকে বুকের মধ্যে রেখে আগে বাড়ো। সততা মনঃসত্যটা থাকা দরকার, একতা মিল মহব্বত থাকা দরকার। তবে জানবেন আমাদের কেউ থাকুক বা নাই থাকুক, আল্লাহর রহমত আমাদের আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন।
ও ফুরফুরা পাগলেরা, সংক্ষেপ করে রাখি, আল্লাহ আল্লাহর ওলি আপনার আমার দাদা পীরের ন সাহেব জাদা, যিনি মায়ের পেট থেকে ওলি, হুজুরের হাতে পয়সা দেয়, হুজুরের হাতে মানুষ নজরানা দেয়। দাদা পীরের 3 দিনই সালে সাহেবের ভিতরে এমন কোন একদিন হঠাৎ করে হুজুর পীর কেবলাকে দেখতে পায়, কিছু টাকা হুজুর ডান দিকে রাখে, আবার কিছু টাকা বাম দিকে রাখে। মুরিদ মোতাকিন কাছের মানুষ যারা, মোহাব্বতের মানুষ যারা, তারা বলতে লেগেছে, আব্বা আব্বা জান, এটা আমরা বুঝতে পারি না আব্বা, আমাদের হৃদয় আমাদের অন্তরের ভিতরে একটা কথা উদয় হচ্ছে আব্বা, আপনার কাছে বা আপনার আব্বা জান দাদা পীরের কাছে মুরিদের কি ভাগ আছে, কোয়ালিটি আলাদা আলাদা আছে।
শুনছেন তো নাকি আব্বা, মুরিদের কিছু কি ভাগ আছে যে কিছু টাকা ডান দিক কিছু টাকা বাম দিক আপনি রাখছেন? মুরিদরাও তো মুরিদের মতন মুরিদ ছিল, আপনার আমার মতন ঠেলাঠেলি করা মুরিদ নয়। মুরিদ মুরিদের মতন ছিল, যা বলতেন হুজুর বলতেন এটা সাপ, অথচ ব্যাঙ, কিন্তু মুরিদ মেনে নিয়েছিল। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন। বাপকে বাপ বলাটা জাহান্নাম নয়, মাকে মা বলে মেনে নেওয়াটা অপরাধ নয়। আপনার আমার দাদা পীরকে আব্বা মা দুটোই বাংলার জমিনে অভিভাবক করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। দাদা পীর, দাদা পীরের আওলাদ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি হুজুরকে যখন মুরিদেরা এই কথা বলে দিয়েছে, হুজুর মচকে মচকে হেসে বলছে, বাবা আমার আব্বাকে বা আমাদেরকে আল্লাহ পাকের তরফ থেকে এলমে লাদুন্নি দেয়া হয়েছে। কি দেয়া হয়েছে? যেটা আধ্যাত্মিক পাওয়া। আমি হুজুর তোমাদের সাথে মুসাফা করছি, ঠিক কথা, আমার অন্তর চক্ষুকে আমার আল্লাহ খুলে দিয়েছে, যে চোখের দ্বারা আমি দেখতে পাচ্ছি এই টাকাটা হারাম, এই টাকাটা হালাল। যে টাকাটা হালাল সেই টাকা ডান দিক, যেই টাকাটা হারাম সেই টাকাটা বাম দিক। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন,
জোরে বলুন না সুবহানাল্লাহ। ওটা আমাদের দাদা পীর, ওটা আমার দাদা পীরের সিলসিলা। মানার মতন মানুষ, রীতিতে নিতে মজবুত হন। আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দেন। দাদা পীরের রসাটা ধরে মরণ পর্যন্ত আল্লাহ আমাদের ধরে থাকার।